একেবারে বগুড়াবাসী, আপনার শৈলী ক্যাঙ্কা আছেন? তো আমরা যে আবারও চলে এলাম নিউ ভ্লগ লিয়া। আজকে আমরা সেই ভাইরাল গানের ভিডিও করবো মুরব্বি মুরব্বি, এই জন্য আমরা সগলি বস্তা বস্তা রেডি হচ্ছি। ব্যাগ বুত কাপড় টাপড় ভরে গেছে। তো আমরা বন্দুক সাইকেলও দিছি, দিয়ে কইছি তুই এটা লিয়ে আগে হাঁট। তো আমরা পাতার মধ্যে দিয়ে যাচ্ছি, ক্যাঙ্কা করে যাচ্ছি, কোনটি যাচ্ছি, কুটি ভিডিও বানাবো সেটা আপনারা এখন দেখতে থাকেন। লেন। অবশেষে চলে এলাম আমাদের ভিডিও করার জায়গাতে। আসলে জায়গাটা অনেক সুন্দর, আশেপাশে অনেক সবুজ গাছ টাছ আছে, সামনে আবার জমি ক্ষেত। ঈদগাহ মাঠে আমরা একটা ভিডিও করতে যাচ্ছি। সামনে দেখুন অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর। একটা কথা না বললেই লয়, আমাদের ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না প্লিজ। তো আমরা সেগুলি এখন শ্যুটের জন্য কাপড় টাপড় পরমো। তো এখন দেখতে থাকেন আমরা ক্যাঙ্কা করে কি করি, এবং শ্যুট পুরো এত ভিডিও লং করা যাবে না, ছোট ভিডিও, এরপরে আপনারা দেখতে পাবেন। বন্ধুত্বটা যে কতটা সুন্দর একটা ছেলে জানে। আপনারা দোয়া করবেন সবাই আমরা যেন সারা জীবন এভাবেই মিলেমিশে থাকতে পারি। বন্ধুরা যখন একসাথে সবাই মিলি অনেক ভালো লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমরা এখন ভিডিও শ্যুট করব। আর ভাবছেন আমরা যে ভিডিও শ্যুট করব সেই ভিডিও কোথায় দেখবেন, আমাদের টিকটক আইডির নাম ভিলেন দাদা, সেখানেই দেখতে পারবেন ফুল ভিডিও।